তো বন্ধুরা দেখো, চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য আরও একটা নতুন ব্লগ। তো সকাল থেকে রাত পর্যন্ত কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা একটু বড় হবে, মানে কি বলতো, মানে এত সারাদিনে সব কিছু দেখাতে গেলে এতটুকু হয়েই যায়, তারপরেও কত কিছু হয় না, মানে মেন কিছু জিনিস দেখাই, সবটা তো দেখানো সম্ভব না। তাহলে ভিডিও তো সারাদিনের ওই বারো চোদ্দো ঘন্টার ভিডিও যে কত বড় হবে সেটা বলা সম্ভবই না। তো এখানে দেখো যে ইন্ডাকশানে বসিয়েছি চা না কিন্তু এটা এটা হচ্ছে আমার মেয়ের জন্য তুলসী পাতা দিয়ে জল গরম, মধুটা নেই তো সেই কারণে ভাবলাম যে শুধু তুলসী পাতা দিয়েই চাল করে দিই। এটা খেলে অনেকটা সর্দি কাশির উপকার হয়, তো সেই কারণে যদি মধুটা থাকতো একটু ভালো হতো, কিন্তু ওই যে আনি আনি করে আর আনা হয়নি আর কি। তো এই যে দেখো ছেঁকে নিচ্ছি, কালারটা দেখো কি সুন্দর হয়েছে, একদম গ্রিন টি, দেখতে খুব ভালো লাগছে। দেখো একদম গ্রিন টির মতনই হয়েছে। তো যাই হোক, এটা এখানে রেখে দিচ্ছি, এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ ওইদিকে চা বসিয়ে দিই। ওইদিকে দেখো কুকারের মধ্যে ভাত বসিয়ে সরি ডাল বসিয়েছি, হাঁড়িতে ভাত বসিয়েছি। আর এখন ইন্ডাকশানে এসব করছি, মানে যতটুকু যেখানে করা যায়। এখন বাজে সকাল সাড়ে আটটা, তো এখন থেকে আটটার থেকে শুরু করেছি, ঘুম থেকে উঠেছি আজকে প্রায় সাতটা, তখন তখন থেকেই তো বাসি কাজকর্ম সেরে ফেরে তারপরে নিয়ে যে এসে রান্নাঘরে ঢোকা। আর আমরা মেয়েরা দেখো সারাদিন রান্নাঘরেই কেটে যায়, সকাল থেকে রাত পর্যন্ত। কীভাবে যে রান্নাঘরে কেটে যায় বুঝতেও পারি না। এটা সেটা করতে করতে সারাটা দিন চলে যায়, আবার সন্ধ্যের পরে ঢোকা, মানে এভাবেই চলতে থাকে সারাদিন। এই কারণেই হয়তো আমাদের প্রিয় ঘরটা হয় রান্নাঘর, কারণ এই ঘরের মধ্যেই আমরা সময় বেশি সময় দিই। নিজেদের ঘরে আর কতটুকু সময়ই থাকি, তাই না? তো সেই জন্য হচ্ছে মেয়েদের সব থেকে পছন্দের ঘর রান্নাঘর, সেটাকেই সাজাতে ইচ্ছে করে। কিন্তু আমি আর কি সাজাবো, যতটুকু সম্ভব হয়েছে করেছি, এটাই যথেষ্ট বাবা, এর থেকে বেশি আর চাই না। আর কি বলতো, যত জিনিস তত কাজ, এই কাজ করতে করতেই আমার সারাদিন চলে যায়। আরও যদি থাকে তাহলে সেসবও তো করতে হবে। তো মানে যত জিনিস তত কাজ, শুধু ব্যবহার করলে হয় না, সেসব আবার পরিষ্কারেরও ব্যাপার থাকে। তো এখানে যে মেয়েকে পড়াতে এসছে ঘরে, ওনার জন্য আর আমার জন্য দুজনের জন্য দু কাপ চা করব। আজকে দুধ নেই, আগের দিন রাতে কি হয়েছে বলো তো, মানে পার্টিটা করছিলাম তো করতে করতে কখন যে সময় পেরিয়ে গেছে, আর তোমাদের দাদাভাই অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলো, তো সেই কারণে না বলা হয়নি, ওই জন্য আর কি দুধটা নেই, তো কিছু করারও নেই, সেই জন্যই চা লাল চা দিতে হবে। তবে মাঝে মধ্যে এক কাপ করে দুধ চা হলে ভালো হয়, এটা হচ্ছে আমাদের অভ্যেস। আর কি বলতো, কালকে চা করতে গিয়ে কী হয়েছে, তাড়াহুড়োর মাঝখানে চা তো করে ফেলেছি কিন্তু চায়ে চিনি দিইনি। হঠাৎ করেই মনে পড়লো যে চায়ে তো চিনি দেওয়া হয়নি, একটু মুখে দিয়ে দেখলাম, মানে সন্দেহ হচ্ছিলো, তো মুখে দিয়ে দেখলাম যে সত্যিই দিইনি। তো তারপরে আবার চিনি দিয়ে জল দিয়ে জাল করে তারপরে দিয়ে এসছি। তো ভাগ্য ভালো যে ঠিক টাইম মতো মনে পড়েছে, নাহলে যদি স্যারকে দেওয়ার পরে মনে পড়তো তখন আর কিছু করার ছিল না, আবার নতুন করে করতে হতো এই আর কি। তো দেখো ওখানে ডাল বসিয়ে দিয়েছি, আর কিছুটা ডাল ভিজিয়ে রাখলাম, সেটা হচ্ছে বড়া করার জন্য। তেমন কিছু রান্না করছি না, তার মধ্যে আজকে বৃহস্পতিবার, তো তোমরা বুঝতেই পারো বৃহস্পতিবার মানে সারাটা দিন কিভাবে যাবে। তো সকাল থেকে মোটামুটি রাত একটা পর্যন্ত চলেছে আমার এই ঝামেলা। আর তোমাদেরকে বলে রাখি, ভয়েসটা আমি পরের দিন সকালবেলা দিচ্ছি, মানে আজকে দিচ্ছি, তো সেই জন্য অ্যাডভান্স বললাম। আজকে হচ্ছে শাশুড়ি মা নেই এখন, শাশুড়ি মা নেই বলতে উনি গেছে হচ্ছে হসপিটালে ডাক্তার দেখাতে, তো সেই জন্য উনি এই মুহূর্তে নেই। যতটা সম্ভব আমাকেই করতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে করছি। এর মাঝখানে ভেবেছিলাম যে তেমন কিছু করব না, শুধু ডাল ভাজা বা আর এই যে রুটি, এদিকে দেখো রুটির ঝামেলাটাও আছে। তোমাদের দাদাভাইকে এত বলি যে মাঝে মধ্যে একটু অসুবিধা হলে কিন্তু ভাতটা খাওয়াই যায়, কিন্তু না, ওর একদমই অপছন্দ, তো সেই জন্য আর কি এখানে রুটি ভাজছি তেল দিয়ে, আর মেয়ের জন্য করছি ওখানে আলুর চিপস। এটা খেতে ওর খুব পছন্দ, কিন্তু ওই অনেকটা আঙ্কেল চিপসের মতনই হয়, কিন্তু করতে আমার প্রচুর অস মানে সময় লাগে, এটা ভাজতে কিন্তু অনেকটা সময় লাগে। তো ওইদিকে আবার এর মাঝখানে ডাল ভাত করে মেয়েকে স্নান করিয়ে এসেছি। স্নান করিয়ে বলতে ও এখন নিজে নিজেই পারে, তো বাকি যতটুকু করণীয় সেটা করে এসেছি। তো এসে তারপরে যেখানে রুটিটা করছি, ভাতটা ভেবেছি একবার দিয়ে দিব, তারপরে ও বললো যে না আমার আলুর চিপস লাগবে, তো সেই কারণেই যে এখানে আলুর চিপস ভাজতে বসেছি। মাঝে মধ্যে মেয়ের বায়নাটাও রাখতে হয় আর কি, কখন কী দিয়ে খেতে ইচ্ছে করে ভালো লাগে সেটা দিয়েই দিচ্ছি, সেভাবে তো খেতে চাইছে না, তো সেই কারণে একটু ঝামেলাটা বেশি করতে হচ্ছে। তো এখানে দেখো আজকে একদম হিসেব করে রুটি বানিয়েছি, পুরো তিন তিনটে রুটি হয়েছে আজকে। এটা হওয়ারও কারণ আছে, আজকে কি হয়েছে বলো তো, যে আগের দিন বললাম না দুধ আনতে ভুলে গেছি আনাতে, তো সে সেই দিন আটাটাও আনতে হতো। ওই এরকমই হয়, কি বলো তো, দোকান থাকলে না এরকমই হয়, কোনো কিছু মনে থাকে না, যখন একদমই থাকে না তখন বলা হয়। আর মাসের খরচ আনলে সেটা তো একটা হিসেব থাকে, তো সেই হিসেব অনুযায়ী চলে আসে, ঘরেই থাকে, জিনিস নষ্টও হয় না। আর আমার কিন্তু প্রচুর জিনিস নষ্টও হয়, আনতেও ভুলে যাই, কখন কোনটা লাগে না লাগে, মানে আমার কোনো হিসেব নেই। অনেক সময় ফোড়ন দিতে ভুলে যাই, মানে আনতে ভুলে যাই, উল্টো পাল্টা জিনিস দিয়ে ফোড়ন দিয়ে রেখে দিই আর কি। মানে দিনগুলো যে কীভাবে কাটছে না বলে বোঝাতে পারবো না, মানে চালাচ্ছি আর কি, কীভাবে যে চলছে সেটা আর বলে বোঝানো সম্ভব না। এত ঝামেলার মাঝখানে দেখো ভেবেছি যে এখন রান্নাঘর থেকে বেরিয়ে যাব, যেহেতু বৃহস্পতিবার একটু তাড়াতাড়ি সব কিছু করতে হবে।
তো এই যে পাঠিয়ে দিয়েছে বাটা মাছ, এখানে দেখো তো কতগুলো মাছ পাঠিয়েছে। তো সেগুলোকে কেটে বেটে রেখে তারপরে তো যেতে হবে। মা থাকলে বলে যেতাম মাকেই, কিন্তু মা তো নেই, তো সেই কারণে নিজেকেই কাটতে হবে। এটা কাটতে মিনিমাম আধ ঘন্টা সময় তো লাগবেই। তো এই যে মেয়েকে খেতে দিয়ে আমি বললাম তুই তুলে খা, আজকে একটু সময় আছে আর কি, দশটার মধ্যে স্নান কমপ্লিট। চলে গেছি কাটতে। আর এইদিকে দেখো মেয়ে আর ঐশী, মেয়ে রেডিও হয়ে গেছে। আর ঐশী ওই মুহূর্তে ঘুম থেকে উঠেছে, উঠেই দেখছে ও রেডি, তো যেতে দিবে না, মানে ওর ও স্কুলে যায়নি সেই জন্য আর কি ওকেও যেতে দিবে না, বলছে থাকতে। তো এই যে কোলে উঠে বসে আছে, অনেক ভোলানোর চেষ্টা করছে। তো তারপরে আর কি ওকে নিয়ে বেরোবে, পেছন পেছন গিয়ে আমি নিয়ে আসবো আর কি। তো এই হচ্ছে সারাদিন চলে এত কাজের মাঝখানে। তার মধ্যে আজকে চারটের মধ্যে কাজকর্ম কমপ্লিট করতে হবে, কেন কি ও মেয়েরকে আবার ক্যারাটে ক্লাসে নিয়ে যেতে হবে, তো সেই কারণে আর কি একটু তাড়াহুড়ো করতে হচ্ছে বেশি। আর রান্নাঘরে অনেকটা সময় দিতে হয়, তার মাঝখানে তোমাদের দাদাভাই ওর আবার হাটবার, তো সেই জন্য আর কি সমস্তটা একসঙ্গে মানে মাথা পুরো ঘুরে যাচ্ছে। এখানে দেখো তারপরে চলে আসছি একবার রাতের বেলায়, সব কিছু সেরে ফেরে রাতের বেলায় এসে একটু পার্টিটা ছিল সেটা করব, করতে বসেছি, বসে দেখলাম যে শেষ আর করতে পারলাম না, দশটা বেজেই গেছে। তো দেখো রান্নাঘরে প্রচুর বাসনপত্র, সন্ধেবেলা খাবার দাবার হয়েছিল, দুজন এসেছিলো, তাদের জন্য ম্যাগি ট্যাগি করা হয়েছে, অনেক বাসনপত্র হয়েছে, তো সেসব রেখে দিয়েছি, এখন আর করব না, এইটুকুনি আছে, এটা করলে কিন্তু শেষ। তো ওটা করতে গেলে এটা আর হবে না, এটা নিয়ে আবার কালকে বসতে হবে। তো ভাবলাম ঠিক আছে আগে এটাই শেষ করি, তারপরে যতটুকু সম্ভব হবে। তো মেয়ে ওদিকে ঘরে পড়তে বসছে, ঐশীরা এখন নেই, আজকে নেই, ওদের নেমন্ত্রণ আছে, তো ওরা গেছে সেখানে। তো ভাবলাম যে যতটা সম্ভব করি, আর ডাল সেদ্ধ করব। তো দেখো দুপুরবেলা ডাল রান্না করেছি, ডালটা হয়েছে কম, এখন রাতের বেলা আবার কি করব, এখন একটু মসুর ডাল সেদ্ধ করছি। তো রাতের বেলা মসুর ডাল সিদ্ধ আর ভাত হয়ে যাবে, সাথে একটু ভাজা টাজা হলে ব্যাস খাওয়াটা বেশ ভালোই হয় আমাদের আমাদের আর তোমাদের দাদা ভাইয়েরও ডাল খুব পছন্দ। গরম পড়েছে তো এখন আর কি ডালটা একটু বেশি হয়, প্রায় রোজই হয়। তো এই যে দেখো পাটিটা করতে করতে আবার গিয়ে ভাতটা তো উতলে গেছে, ফ্যান পড়ছিল, তো সেটা আবার ঢাকনাটা সরিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে এলাম। তো এই হচ্ছে আমার কাজ, দেখো সারাদিনের কাজ, মানে কোনো সময় একটু রেস্ট পাই না। বৃহস্পতিবার করে তো বিশেষ করে পাই না, বৃহস্পতিবার শনিবার এই দুটো দিন আমি একদমই রেস্ট পাই না। আর অন্য দিনগুলো পাই, দুপুরবেলা ওই আধ ঘন্টা এক ঘন্টা সময় রেস্ট পাই, তো সেটাই যথেষ্ট আর কি আমার জন্য। যখন আর সবথেকে বড় কথা কি এখন না অতটা রেস্ট করতেও চাচ্ছি না, এত পরিমাণ মোটা হয়ে গেছি না, এখন রেস্ট করতে করতে শরীরে নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে, তো রেস্ট আর করতে চাই না, সেই জন্য আর ব্যস্ত থাকি বেশি। তো এই যে দেখো পাটিটা আমার কমপ্লিট হলো, ফাইনালি কমপ্লিট করতে পারলাম।
তো রেখে এসে দেখো বাইরটা ঝাড় ঠাড় দিয়ে নিয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। তো এসে দেখছি ডাল ভাত এখনও হয়নি, তো হতে থাক ততক্ষণে বাসনগুলো মেজে নিই। ঘরের মধ্যেই মাজছি, কেন কি বাইরে নিয়ে গেলে আবার সময়ও লাগবে। বাইরে খুব একটা যে আলো আছে সেটা বলবো না, লাইট আছে, তবে ওই যে বাইরে একবার ঘুরে ঘুরে গিয়ে নিয়ে ওইদিকে রেখে মেজে নিয়ে আসা অনেকটা সময়ের ব্যাপার। তো তেমন কোনো বাসন নেই। আর তোমরা তো দেখোই আমি মোটামুটি হালকা পাতলা বাসন এখানেই মেজে নিই। সেই বালতিতে করেই তো জল নিয়ে ধুতে হয়, সেটা কলপারেও করতে হয় এখানেও করতে হয়। তো সেই জন্য আর কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিচ্ছি যতটা সম্ভব। এখানে থাকলে যে ভাতটা দেখতে পারবো, আর বাইরে নিয়ে গেলে কি হয় বলো তো, ভাত পুরো গলে টলে একটা হয়ে যায় আস্তে আস্তে, মানে দুদিক ওভাবে সামলাতে পারি না আর কি। তো এই যে দেখো মাঠটা ছেঁকে নিলাম, নিয়ে তারপরে অন্য আবার কাজকর্ম শুরু করতে হবে। আজকে আবার এখন আবার বলছে মেয়ে ডিম অমলেট খাবে, তো ওই যে ডাল সেদ্ধ আর ডিম অমলেট করে নিচ্ছি, করে মেয়েকে আর মাকে খেতে দিয়ে দিয়ে তারপরে অন্য কাজ করব। আর মেয়ে এখন একটু বড় হয়েছে, বিছানাটা করতে পারে, এটা আমার একটু কাজ কমেছে। মাঝে মধ্যে ওকে বললে ও করে রাখে। তো এই যে ডিমটা অমলেট করছি এটা মেয়ের জন্য, ওর বাবা এখনও আসেনি, তো ওরটা একটু পরে করলেও হবে। তো পরে না আমার আর ইচ্ছে নেই, মানে অন্য কাজ করব, তো সেই কারণে ভাবলাম যে এখনই করে রাখি, তারপরে হালকা একটু গরম করে দিয়ে দিব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এই যে দেখো মেয়ে চলে এসছে, ভাত তো বেড়ে দিচ্ছি একদম গরম গরম, তো খাইয়ে দিতে হবে যেহেতু গরম। মেয়ের বোঝোই তো, মানে আমরা সারাদিন রান্নাবান্না করি, আমাদের চামড়া পুরো মোটা হয়ে গেছে, দেখবে অনেক সময় তেল ঠেল ছিটে এলে না সেখানে ফুসকাও পড়ে না, এখন সবটাই অভ্যেসের পরিণত হয়, তো সেই জন্য আর কি। আর ও যেহেতু ছোটো, এইসবের থেকে তো অনেকটা দূরেই থাকে তাই না, তো সেই কারণে আর কি ওর একটুতেই গরম লেগে যায়। তো ভাবলাম ঠিক আছে দে তাহলে আমি খাইয়ে দিই, আর ওর তুলে খেতে অনেকটা সময়ও লাগে, তো সেই জন্য ভাবলাম যে আমিই খাইয়ে দিই, রাতের বেলা তাড়াতাড়ি হয়ে যাবে। ওকেও তো ঘুমোতে যেতে হবে যেহেতু অনেকটা রাত হয়েছে, ওরও তেমন করে সারাটা দিন মানে এমনভাবে যায় যে ওরও কি বলি রেস্ট হয় না একটুও। তার মধ্যে আবার স্কুলে পরীক্ষাও চলছে, পরীক্ষাটা না থাকলে মাঝে মধ্যে একটু ফাঁকি টাকি দেওয়া যায়, কিন্তু পরীক্ষার মধ্যে খুব একটা ফাঁকি তো দেওয়া যায় না, যতটুকু প্রয়োজন সেটা তো করে রাখতেই হবে। তো সেই জন্য আর কি একটু তাড়াতাড়ি করছি যে ওকে শুইয়ে দিয়ে তারপরে অন্য কাজ করব। তারপরে তো আমার চলতেই থাকে, মোটামুটি সাড়ে বারোটা একটা পর্যন্ত চলে আমার। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো খাবার দাবার চলতে থাক, দিয়ে দিয়েছে সবাইকে খাওয়া দাওয়া। এখন সবাইকে বলতে বা শাশুড়ি মা আর মেয়ে ওরা দুজনেই আগে খেয়ে দিয়ে শুয়ে পড়ে, তো তারপরে আমার যত টুকিটাকি কাজকর্ম থাকে সেসব করি। করতে করতে নিজেকে আর সময় দিয়ে হয় দিয়ে দেওয়া হয় না, তার মধ্যে যে গরম পড়েছে না একটুতেই পুরো ক্লান্ত হয়ে যাই। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, ভিডিওটা শেষ করলাম।